Hello you, welcome to my channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে দু একটি তথ্য জানব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চলুন ভিডিওটি শুরু করি। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদটি সুলতানি আমলে নির্মিত। খানজাহান আলী কর্তৃক মসজিদটি নির্মিত হয়। মসজিদের নির্মাণকাল পঞ্চদশ শতক বলে ধারণা করা হয়, কারণ ওই শতকেই খানজাহান আলী যশোর, খুলনা ইসলাম প্রচার ও জনহিতকর কাজে আত্মনিয়োগ করেছিলেন। বাংলাদেশের প্রাচীন আমলের মসজিদগুলোর মধ্যে এটি বৃহত্তম। ষাট গম্বুজ নাম হলেও এই মসজিদটির গম্বুজ সংখ্যা একাশিটি, উপরে সাতাত্তরটি এবং চার কোণে চারটি গম্বুজ রয়েছে। এটি বাগেরহাট জেলায় অবস্থিত বিখ্যাত স্থাপত্যকীর্তি। মূল অবকাঠামোটি ইটের তৈরি, দেয়ালগুলো অত্যন্ত পুরু ও মজবুত। পূর্ব দিকে এগারোটি খিলানযুক্ত প্রবেশপথ এবং উত্তর দক্ষিণে আলো বাতাস প্রবেশের জন্য ষাটটি করে প্রবেশপথ রয়েছে। পশ্চিম দেয়ালের প্রধান মিহরাব পাথরের উপর নকশাকৃত হলেও অন্যান্য মিহরাবের রয়েছে টেরাকোটা ও পোড়ামাটির ফলকচিত্র। ষাট গম্বুজ মসজিদ পরিচ্ছন্ন গঠনশৈলী ও আয়তনের কারণে এখনও বিস্ময় সৃষ্টি করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।